প্রিয় মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সম্মানিত বারা, দুই হাজার চব্বিশ সালের নতুন ভিয়েতনামি শোল মাছের পোনা এখন দেখতে পাচ্ছেন। তো দেড় ইঞ্চি সাইজের আছে এবং যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটা দুই ইঞ্চি সাইজ। তো এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। তো এই মাছগুলো দেখা যায় পাঁচ থেকে ছয় মাস চাষাবাদ করার পরেই হাফ কেজি এক একটা মাছ ওজন চলে আসে এবং শোল মাছগুলো অত্যন্ত একটা দামি মাছ, সকলে জানেন। এই মাছগুলো ফিট খায়। তো আপনারা নির্দ্বিধায় চাষাবাদ করতে পারেন সম্মানিত বারা। তো যারা ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে আগ্রহী বা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যারা আমরা যোগাযোগ করুন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন আমরা এভাবে যে ড্রামগুলো দেখতে পাচ্ছেন পঞ্চাশ লিটার ড্রাম, এই ড্রামে করে ডেলিভারি দিয়ে এবং এভাবে অক্সিজেন প্যাকেট করে মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশেই। আপনারা চাইলে নিতে পারেন। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।